হাসিনা পালিয়েছে কিংবা পালায়নি সেইটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হচ্ছে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত আমরা সেনাবাহিনীর মুখ থেকে এই কথা শুনতে পাবো যে হাসিনা ক্ষমতা ছেড়ে দিয়েছে কিংবা হাসিনা দেশে নেই। এই ধরনের খবর আসা পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। আমরা প্রবাস থেকে যে যেভাবে পারি এই আন্দোলনকে আমরা সহযোগিতা করতেছি এবং করব। আমরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছি। আমাদের পরিবার পরিজনদেরকে আমরা বলে দিয়েছি যে তোমরা যেভাবে হোক একবেলা খেয়ে হলেও এই সরকারের যতদিন পর্যন্ত পতন না হবে ততদিন পর্যন্ত আমরা কোনো টাকা পয়সা পাঠাবো না। অতএব যে টাকা পয়সা কাছে আছে কিংবা আত্মীয় স্বজন যারা যাদের কাছে টাকা পয়সা আছে তাদের থেকে নিয়ে ধার করে কর্জ করে তিন বেলার জায়গায় এক বেলা খেয়ে জীবনযাপন করতে আমরা বলতেছি। আমরা বলতেছি যে আমরা এই সরকারের হাতে আমাদের সন্তানদের জীবন আর শেষ হতে দেব না। এই সন্তান আমাদের সন্তানদেরকে আর মরতে দেব না। আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ। আমরা প্রবাস থেকে যে যেভাবে পারছি আমরা সেনাবাহিনীকে অনুরোধ জানাচ্ছি, আপনারা ক্ষমতা নিন। আর কত মায়ের বুক খালি করবে, আর কত মায়ের বুক খালি করবে বাংলা এই শেখ হাসিনার অবৈধ প্রধানমন্ত্রী স্বৈর শাসক রক্ত পিপাসু, যার অর্ডার শুনে এই পুলিশ বাহিনী তারা আমাদের নিরীহ ছাত্রদের উপর গুলি চালাচ্ছে। আমরা চাই বাংলাদেশের সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের অহংকার। আপনারা পাশে থাকুন, আপনারা সাধারণ ছাত্র জনতার পাশে এসে আমাদের ছাত্রদেরকে, আমাদের সন্তানদেরকে আপনারা বাঁচান। আপনারা ক্ষমতা নিন, আপনারা ক্ষমতা নিয়ে এই সরকারকে বিদায় করে দেশে সুষ্ঠু যেভাবে এই দেশে সুষ্ঠু আরেকটি নির্বাচন হয়, নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার আসে, গণতান্ত্রিক সরকারের হাতে আপনারা ক্ষমতা দিন। তা না হলে আমাদের বাংলাদেশে যে আগুন জ্বলছে এই আগুন থামবে না। শুধুমাত্র আপনারাই পারেন এই আগুন থামাতে। অতএব আপনাদের কাছে আবেদন, আপনারা দেশকে সুষ্ঠু করুন, আপনারা এই দেশে অশান্ত দেশকে শান্ত করুন। আপনারা আর কোনো মায়ের সন্তান মায়ের কোল খালি করতে দিবেন না। আপনাদের কাছে এই অনুরোধ। এই সরকার ইন্টারনেটকে বন্ধ রেখেছে, আমরা কোনো যোগাযোগ করতে পারতেছি না আমাদের পরিবার পরিজনদের সাথে। অতএব আপনারা নেট চালু করে দিয়ে আমাদের কথাগুলো আমাদের পরিবারকে পরিবারের সাথে কথা বলার সুযোগ করে দিন। আমাদের পরিবার ভীষণ দুশ্চিন্তায়, আমরা ভীষণ দুশ্চিন্তায়। তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের সন্তানদেরকে যেভাবে এই পুলিশ বাহিনী, এই বিডিআর এরা যেভাবে গুলি করে হত্যা করছে, আপনারা এই হত্যাযজ্ঞ বন্ধ করুন। আপনাদের কাছে আমাদের এই আকুল আবেদন।